কত চাই? দুইটা।
তুমি বিশ্বের মধ্যে যে জায়গা যাইবা, পয়সা না খালি পয়সা টাকা।
যেভাবে গরু ট্রাক থেকে নামানো হয়, সোজা করে সেখান থেকে ট্রাকে দেখেন 1,75,000।
হ্যাঁ, এটা কিনলে এই যে লাল, ছোট লাল লাগবে।
আচ্ছা, তাহলে ঈদের পর।
এখান থেকে দেখুন একটা লালটা ফ্রি, যদি কেনা হয়। নামানোর পরে কিছুক্ষণ ট্রাকের সাথে বেঁধে রাখতে হয়, এরপরে যে কোনো জায়গায় নিয়ন্ত্রণে নিয়ে যাওয়া হয়, তার লোকেশনে যেতে হয়।
কে কন্ট্রোল করার জন্য বা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করার জন্য পুলিশ সর্বদা তৎপর, পুলিশ কন্ট্রোল রুম। অনেক বড় বড় গরু উঠেছে ধুলাইখাল। সারা রাত জেগে গরুগুলো এখন বিশ্রামে গেছে। বৃষ্টি হওয়ার কারণে, একটু বৃষ্টি হওয়ার কারণে কর্দমাক্ত হয়ে গেছে মাঠ। যদিও কর্দমাক্ত, তারপরও পাকা রাস্তা হওয়ার কারণে মাঠ হাটের পরিবেশ মোটামুটি ভালোই। সেই ধুলাইখাল টং মার্কেট পাশেই। প্রচুর গরু উঠেছে এই ধুলাইখাল গরু হাটে। যদি আপনারা কিনতে চান, প্রচুর পরিমাণ আমদানি আছে, সেখান থেকে সংগ্রহ করতে পারেন। দামও মোটামুটি রিজনেবল। যদি কারো লাগে ধুলাইখাল এই গরু হাটে চলে আসতে পারেন। ছোট বড় সব ধরনের গরু সংগ্রহ আছে এই হাটে। আপনারা যে কোনো বাজেটে চলে আসলে এই গরু হাটে গরু কিনতে পারবেন। খুবই জমজমাট, অনেক কালেকশন।
তো এটা আমাদেরকে বইলে তুলে না।